আমি তো সবসময় চেষ্টা করি একটু অর্গানিক করার জন্য, বিষমুক্ত, তো ওই রকমই করতেছি। আমি একটু সবসময় ব্যতিক্রম চিন্তা ভাবনা করি, সবাই যেটা করবে আমি কেন সেটা করব। আমি একটু সবার থেকে আলাদা করার চেষ্টা করি এবং আমি একটু চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সুরাইয়া ফারহানা রেশমা। আমার প্রতিষ্ঠানের নাম রেশমা কৃষি উদ্যোগ। আমি তো নিজে ভার্মি কম্পোস্ট উৎপাদন করি এবং বিভিন্ন রকম জৈব সার উৎপাদন করি। তো এর পাশাপাশি কিছু নিরাপদ সবজি উৎপাদন করার চেষ্টা করি। তো সেখান থেকে আমি মূলত প্রথমত লাগাইছিলাম আলু। আলুটা উঠানোর পরে চিন্তা করলাম যে আসলে কি করা যায়। তো তখন আমার মনে হলো যে পেঁপে লাগাবো। আসলে নিচু জমিতে পেঁপে তো হয় না। প্রথমত আমাকে অনেকজন নিষেধ করছে যে নিচু জমিতে পেঁপে হবে না। তখন আমি এই যে উঁচু করে বেড সিস্টেম করে পেঁপে গাছগুলো লাগাইলাম। আসলে কোথাও থেকে প্রশিক্ষণ নেইনি, তবে সহযোগিতা পাইছি। এটা হলো গাক থেকে একটা প্রজেক্টের মাধ্যমে, গাকের একটা কৃষি প্রজেক্ট আছে, ও সেখান থেকে আমি সহযোগিতা পাইছি। মানে এখানে তো আদা মূলত সেয়া জায়গাতে হয়, আর পেঁপের পাশাপাশি তো এখানে অনেক জায়গা পড়ে আছে, তো সেখানে হলো আদা দিলাম। আদা হলো সেয়াতে এবং হলো পেঁপের পাশাপাশি আদাটা হবে, এই কারণে আদা দেওয়া। আমার এখানে দুই ধরনের পেঁপে গাছ আছে, একটা হচ্ছে ফল হবে আর একটা সবজি। তো আমি এখানে সবজি হিসাবে বিক্রি করতেছি, ফল এখনো হবে না, মানে পাকাবো যেটা সেটা আরো দেরি আছে। আল্লাহর রহমতে অনেক ভালো। এখন তো আসলে স্থানীয় বাজারে বিক্রি করতেছি, তবে আমার কিছু কাস্টমার আছে, যখন আমার পাকা পেঁপেটা বের হবে তখন আমি আশা করতেছি যে এটা অনেক জায়গায় চলে যাবে। কারণ আমি তো সবসময় চেষ্টা করি একটু অর্গানিক করার জন্য, বিষমুক্ত, তো ওই রকমই করতেছি। এখানে মানে নিচু জমিতে পেঁপে করা খুব চ্যালেঞ্জ, তো দোয়া করেন আপনারা যেন আমি সাকসেসফুল হতে পারি। এখানে আমার দুইটা জাত আছে, একটা টপ লেডি, একটা গ্রিন লেডি। এই পেঁপেগুলো আসলে ছোট গাছে পেঁপে আসে, ফলন আসে। আমার হলো দেড় মাস পৌনে দুই মাস বয়স থেকে পেঁপে আসা শুরু করছে গাছে, এই জন্য এই পেঁপে গাছগুলো ভালো। আর হলো টপ লেডি যেটা, সেটা হলো মিষ্টি পেঁপে, ওটা হলো ফলের জন্য। এই পেঁপেটা পাকার পরেও মানে সাথে সাথে নষ্ট হয়ে যায় না, দুই চার দিন পরে বিক্রি করলেও সমস্যা হয় না। এই কারণে এই জাতগুলো অনেক ভালো। আলু তো একটা সিজনে হয়, আর পেঁপেটা হচ্ছে এমন একটা ফসল, এটা সারা বছরই করা সম্ভব। তো আলু উঠানোর পরে তো আমার জমিতে আর একটা ফসল লাগাতে হবে, সেখানে আমি চাইলে ধান লাগাতে পারতাম বা ভুট্টা লাগাতে পারতাম, কিন্তু আমি তা না লাগাই আমি একটু সবসময় ব্যতিক্রম চিন্তা ভাবনা করি। সবাই যেটা করবে আমি কেন সেটা করব। আমি একটু সবার থেকে আলাদা করার চেষ্টা করি এবং আমি একটু চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। আমি চারা তো হচ্ছে নিজে করিনি, একটা নার্সারি থেকে নিছি, সম্ভবত এক দেড় মাসের চারা ছিল। আমার এখানে শুধু আমি দুইবার স্প্রে করছি, একবার হলো গাছের গোড়া পচার জন্য স্প্রে করছি, আর একটা হচ্ছে যে গাছে স্প্রে করছিলাম মাকড়ের জন্য। আমার এ পর্যন্ত দুইবার শুধু স্প্রে করতে পারছি। আল্লাহর রহমতে কোনো রোগ বালাই নাই। তবে এখন একটা সমস্যা হচ্ছে কি, বৃষ্টির সময় তো বৃষ্টির পানি, এই যে গতদিন যে বৃষ্টিটা হলো, ওই বৃষ্টিতে আমার গাছের গোড়ায় দুই ইঞ্চি পানি হয়ে গেছিল, গাছের গোড়ার উপরে দুই ইঞ্চি পানি। তো আমার আমি আবার হচ্ছে যে মেশিন কিনছি, যখন পানি হয় মেশিনটা উঠায় ফেলে দিই। তো এখন এই যে অল্প পানি আছে, এটা ফেলে দেওয়া দরকার হচ্ছে না, এই জন্য ফেলে দিচ্ছি না। তো সাথে সাথে পানি ফেলে দিলাম। পেঁপে গাছটা হচ্ছে পানি সহ্য করতে পারে না, শিকড় নষ্ট হয়ে যায়। তো পানি একদিন পানি ছিল, ওই একদিন পানি থাকার কারণে মানে এই ইয়েগুলো নরম হয়ে গেছে। নরম হয়ে যাওয়ার কারণে এখন যখন বেশি রোদ হচ্ছে তখন গাছের পাতাগুলো মনে হচ্ছে যে গাছ মারা যাবে মারা যাবে, কিন্তু যখন বিকেল হয়ে যায় তখন একদম সুন্দর সতেজ। ব্যবসা বাণিজ্য কৃষি যেটাই বলেন লাভ লস তো থাকবেই। আমরা ব্যবসা করি, আমাদের যদি লস না হয় তাহলে ব্যবসাতে তো আয় উন্নতি আসবে না বা হালাল হবে না। আমার এটা কেনা জমি, এখানে একাত্তর শতাংশ জমি আছে। আমি এ পর্যন্ত লস হয়নি আমার। আমার এখানে না ইনভেস্ট একটু বেশি হয়ে গেছে, তার কারণ হচ্ছে যে আমি যে বেড তৈরি করছি না, এখানে লেবার কস্টিং অনেক গেছে। আর আমি এখানে হচ্ছে জৈব সার ব্যবহার করছি প্রচুর। একটা করে গাছে আমি সাত কেজি আট কেজি জৈব সার দিচ্ছি গর্তে। তো আমার তো নিজের জৈব সার, তারপরেও তো তার একটা মূল্য আছে। এদিকে হিসাব করলে দেখা যায় আমার এক লাখ টাকার মতো খরচ হয়েছে এখানে। আটশো প্লাস গাছ আছে মনে হয়, মানে নয়শোর উপরে গাছ লাগাইছিলাম, কিছু গাছ তো এদিক সেদিক নষ্ট হয়ে হয়ে গেছে। তো সেক্ষেত্রে আটশো প্লাস গাছ আমার মোটামুটি মনে হয় আছে। আমি আশা করি দশ বারো লাখ টাকা বিক্রি করব। এখন সবকিছু উপরওয়ালার হাতে, সে যদি আমার গাছ ভালো রাখে তাহলেই সম্ভব। যদি আমি হচ্ছে শেষ পর্যন্ত রাখি, দেখা যাবে যে একটা গাছ থেকে আমি এক দেড় কেজি দুই কেজি একটা পেঁপে ওজন আসবে এভারেজে, এক দেড় কেজি দুই কেজি বা তার বেশিও আসতে পারে। মানে গাছের গ্রোথ এবং তার হলো পরিচর্যার উপরে নির্ভর করবে। আমি আসলে সহযোগিতা পাইছি গ্রাম উন্নয়ন কর্মগাগ থেকে, ওনারা আমার পাশে আছে, মানে সব ক্ষেত্রে সব সময় ওনারা আমার পাশে আছে। মানে আর্থিকভাবে আমি যদি কোনো সহযোগিতা পেয়ে থাকি সেটা শুধু গাক থেকেই আমি পাইছি, অন্য কোনো প্রতিষ্ঠান আমাকে আর্থিকভাবে ওইভাবে সহযোগিতা করেনি। তবে সবাই আমাকে সহযোগিতা করে সব ডিপার্টমেন্টই। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আজকে তো আমি পেঁপে করলাম এখানে, আমি বড় পরিসরে আমি আরো ভালো কিছু করতেছি, আরো বড় কিছু করব। এখন আমার প্রজেক্ট এখানে আছে একাত্তর শতাংশ, আর পরবর্তীতে আর ডবলই ডবল আরো বেশি হবে, হয়তো বা এই পুরো মাঠটাই হয়ে যাবে। আমি চাই কি আমি শুধু নিজে না, আমার দেখা দেখি আরো সবাই করবে, আমি তাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা।
আমি বলবো যে আমি হচ্ছে রেশমা, আমি তো মেয়ে মানুষ, আমার ধরেন যে তেমন লেখাপড়াও নাই, তবে আমি যদি আমার জায়গা থেকে শুধু মনোবল নিয়ে চেষ্টা করতে পারি, তো আমি যদি পারি, আমার মনে হয় অনেক শিক্ষিত ভাই বোনেরা আছে, তারা চাকরির পিছনে শুধু ছুটে বেড়াচ্ছে যে সে চাকরি করবে। আমার মনে হয় চাকরির পিছনে না ছুটে সে যদি উদ্যোক্তা হয়, শুরু করে, সে আমার কথা হচ্ছে যে আমি নিজে চাকরি না করে আমি যদি দশজনকে চাকরি দিতে পারি, দশজনের দায়িত্ব যদি নিতে পারি, সেই জায়গা থেকেই আমার মনে হয় যে মানে দেশের এবং দেশের মানুষের অনেক বড় সেবা করা হয়। মানে যারা হচ্ছে যে ভার্মি কম্পোস্ট বা পেঁপে টেপে চাষ করবে বা কৃষিকাজ করবে, তারা যদি চায় আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার number zero one seven four five five six double five six five.